হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী দেবী তুলসীর অভিশাপ। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী দেবী তুলসীর অভিশাপ। বাবা মহাদেব ও গণেশের পুজোয় কেন তুলসী পাতা নিষিদ্ধ এবং ঘরের মধ্যে কেন তুলসী গাছ রাখতে নেই, আজকে এই নিয়ে আলোচনা করব। পুরাণ অনুসারে তুলসী ছিলেন মহাপরাক্রমশালী অসুর জলন্ধরের স্ত্রী। দেবতাদের বরে জলন্ধর মহাশক্তিশালী হয়ে উঠেছিলেন। শক্তির অহংকারে তিনি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছিলেন। স্বর্গরাজ্য বাঁচাতে শিব ও বিষ্ণু জলন্ধরকে হত্যা করেছিলেন। স্বামীকে হারিয়ে তুলসী শিব ও বিষ্ণুর প্রতি ক্ষুব্ধ হয়ে ওঠেন। তুলসীকে সন্তুষ্ট করার জন্য বিষ্ণু বরদান করেন। এই বরদান করেন যে তিনি বিষ্ণু পদে চিরস্থায়ী স্থান লাভ করবেন। কিন্তু শিবকে তুলসী কোনোদিনই ক্ষমা করেননি। তুলসীর অভিশাপে সে সম্পূর্ণভাবে শিবের পুজোয় তুলসী পাতা নিষিদ্ধ হয়। হিন্দু ধর্মে ঘরের মধ্যে তুলসী গাছ নিষিদ্ধ করা হয়েছে। এখানেও রয়েছে পৌরাণিক কাহিনী। স্বামী জলন্ধরের মৃত্যুর পর তুলসীকে বিষ্ণু বরদান করলে বিষ্ণুর সাথে তুলসীর বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে। বিষ্ণু তাকে চিরসুখী হিসাবে বরদান করেন। তুলসী বিষ্ণুকে অনুরোধ করেন তাকে তার গৃহে নিয়ে যাবার জন্য, কিন্তু বিষ্ণু জানান যে তার ঘরে লক্ষ্মী রয়েছেন, সেখানে তুলসী থাকতে পারেন না। ফলে তুলসীর স্থান হয় বাড়ির উঠোনে। তিনি সেখানে শ্রদ্ধার সাথে পূজিত হন। শিবের মতো গণেশের পুজোতেও তুলসী নিষিদ্ধ। আর এর পেছনেও রয়েছে একটি পৌরাণিক কাহিনী। কথিত আছে, একসময় গণেশ বনের মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। তার মোহিত করা রূপে তুলসী মোহিত হয়ে গণেশের প্রতি আকৃষ্ট হয়ে বিবাহের ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু গণেশ রাজি না হয়ে তুলসীকে জানান যে তিনি ব্রহ্মচর্য পালন করছেন বা বিবাহ তার পক্ষে অসম্ভব। তুলসী ক্ষুব্ধ হয়ে গণেশকে অভিশাপ দেন যে গণেশের ব্রহ্মচর্য স্থায়ী হবে না। এবার গণেশ অত্যন্ত ক্ষুব্ধ হয়ে তুলসীকে অভিশাপ দিলেন যে অসুর জলন্ধরের সাথে যে তুলসীর বিবাহ হবে। আর এই অভিশাপের কারণেই জলন্ধরের সাথে তুলসীর বিবাহ হয়। তুলসী গণেশকে চিনতে পেরে তার কাছে ক্ষমা চান। গণেশের রাগে কিছুটা কমে গেলে গণেশ জানান যে তুলসী দেবত্ব প্রাপ্ত হবেন, কিন্তু গণেশের পুজোয় কখনোই তুলসী ব্যবহার হবে না। সেই থেকেই গণেশের পুজোতেও তুলসী পাতা নিষিদ্ধ। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।